হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো এলজির এই ষোলো মডেলে মাইক্রো ওভেনে স্টার্ট করলে এইভাবে স্পার্কিং হচ্ছে, এটা কেন হচ্ছে আর এটার প্রবলেমটা কি, আজকে এই ভিডিওতে আমি পুরোটা সম্পূর্ণ দেখাবো।
ভিতরে স্পার্কিং হচ্ছে, কারণটা আমি দেখাবো।
দেখতেই পাচ্ছ এখানে পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে আর এখানে ধোঁয়াও বেরোচ্ছে। এখানে এই যে অংশটা পুড়ে গেছে, এই কালো কালার হয়ে রয়েছে যেটা, এই অংশটা পুড়ে গেছে, এটাকে বলা হয় মাইকা। মাইকাটা চেঞ্জ করলে প্রবলেমটা সলভ হয়ে যাবে। আমি সাথে করে নিয়েই এসেছি। মাইক্রো ওভেনের বডিতে যেখানটা ড্যামেজ হয়েছে এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে এইভাবে আমি অল্প করে নেল পালিশ লাগিয়ে দেবো আগে, যাতে না এখান থেকে আর দ্বিতীয়বার স্পার্কিং হয়। নেল পালিশটা ভালো করে লাগানোর পরে কিছুক্ষণ ওয়েট করতে হবে শুকানোর জন্য। আমি মাইকাটা সাথে করে নিয়েই এসেছি। এটা হচ্ছে মাইকা, আর নতুন এটা আপনার পুরাতন যে মাইকাটা পুড়ে গেছিলো এটা দেখতেই পাচ্ছেন কেমনভাবে পুড়েছে। চেঞ্জ করার পরে হান্ড্রেড পার্সেন্ট প্রবলেমটা সলভ হয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছ নতুন মাইকাটা আমি এখানে ইনস্টল করে নিয়েছি। মাইকাটা অ্যাকচুয়ালি খারাপ হয়, মাইকার মধ্যে কোনো রকম খাবার চলে গেল, মানে কোনো কিছু যেটা গরম করতে দিচ্ছেন সেই জিনিস চলে গেল, বা খুব আপনার মাইক্রোওভেনটা ইউজ হয়, তার কারণে মাইকাটা খারাপ হয়। এটা সাবধানে থাকতে হবে যে এটার মধ্যে কোনো রকম খাবার যেন না যায়।
এখন।
এখন আমি মাইক্রোওভেনটা চালিয়ে চেক করব। আপনাদের সামনেই দেখতেই পাচ্ছেন আমি মাইক্রোওভেনটা চালিয়েছি, এখন আর কোনো রকম স্পার্কিং হচ্ছে না, পারফেক্ট গরমও হচ্ছে, পারফেক্ট চলছে মেশিনটা, কোনো রকম সাউন্ড নেই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটাতে লাইক।